আজ চন্দ্রকোনা থানার অন্তর্গত জগন্নাথপুর তোমার তরে ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে ফলের চারা বিতরণ ও বহু বর্ষজীবী গাছ রোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিষ্ণুদাসপুরে একশো আট কপিল কুঠির সাংখ্যযোগ আশ্রমের মহারাজ বিশুদ্ধানন্দ। এদিন প্রায় পঞ্চাশ থেকে ষাটটি পরিবারের হাতে আম, সপেতা, পেয়ারা, জাম, কাঁঠাল, আতা, পাতি লেবু, নারকেল ইত্যাদি ফলের গাছ একটি করে তুলে দেওয়া হয়। এর ফলে সবুজের সংখ্যা যেমন বাড়বে, তেমনই অন্যদিকে পারিবারিক পুষ্টির চাহিদাও কিছুটা মিটবে। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বেড়া করে ভালো করে একটা লাঠি একটা লাঠি একে আমি ওষুধ দিলে বলিয়েছে না, সোনা গাছে ফের কেটে ফেলবি।
পরিচর্যা করে বড় করে তুলতে হবে, হয়ে যাবে। এই ডালটা কেটে দিলে উঠে যাবে। তো সোনা গাছটা ইয়ে করে দেবে, না সোনা গাছটা থাক না, উঠে যাবে গাছ। কলমে চারা তো বড়।
এখন ইয়ে করে দেবো।
ও ওখানে ওসব গাছ লাগানো হচ্ছে না।
আজ জগন্নাথপুর তোমার তরে ওয়েলফেয়ার ট্রাস্টের তরফে একটি বৃক্ষরোপণ কর্মসূচি এবং বিভিন্ন ফলের গাছ বিতরণ করা হলো। এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন বিষ্ণুদাসপুর একশো আট কপিলকুটি সাংখ্যযোগ আশ্রমের মহারাজ বিশুদ্ধানন্দ। প্রায় পঞ্চাশ ষাটটি পরিবারের হাতে একটি করে ফলের চারা তুলে দেওয়া হলো। এই ফলের চারাগুলি তাদের কিছুটা পারিবারিক পুষ্টির ঘাটতি যেমন মেটাবে এবং প্রকৃতিতে সবুজের সমারোহ বাড়াবে। আসুন সকলে মিলে আমরা এক সুস্থ সুন্দর সবুজ পৃথিবী গড়ে তুলি। আমরা শপথ নিই, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের ভাই, গাছ আমাদের ভাই, গাছ আমাদের সব কিছু দেয়, গাছ আমাদের সব কিছু দেয়, তাই গাছ বাঁচানো চাই। তাই গাছ বাঁচানো চাই। তোমার তরে ওয়েলফেয়ার ট্রাস্টের তরফে ফলের চারা বিতরণ এবং একটি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো। এই কর্মসূচির শুভ সূচনা করেন বিষ্ণুদাসপুর একশো আট কপিলকুটি সাংখ্যযোগ আশ্রমের মহারাজ বিশুদ্ধানন্দ। প্রায় পঞ্চাশ ষাটটি পরিবারের হাতে একটি করে ফলের চারা তুলে দেওয়া হলো। যেহেতু এগুলি ফলের চারা, তাহলে এই গাছগুলি মানুষের মধ্যে কিছুটা পারিবারিক পুষ্টির ঘাটতি মেটাবে, পাশাপাশি প্রকৃতিতে সবুজের সমারোহ বাড়বে। আসুন সকলে মিলে আমরা একটি সুস্থ সবুজ সুন্দর পৃথিবী গড়ে তুলি। আমাদের শপথ হোক, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের ভাই, গাছ আমাদের সব কিছু দেয়, তাই গাছ বাঁচানো চাই, তাই গাছ বাঁচানো চাই।